মা, তাহলে কী রেসিপি বানাচ্ছ আজকে?
আজকে আমি বানাবো বেগুনের বাহার।
বেগুনের বাহার, বাবা এটা বিরাট ব্যাপার।
বাহার।
চলো তাহলে কী কী লাগছে তাহলে এটার জন্য?
এটার জন্য লাগছে আমার কালো সরষে, পোস্ত, দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে, হলুদ গুঁড়ো, আর এটা টমাটোর হাফটা পেস্ট করে নিয়েছি।
হুম, আচ্ছা, হ্যাঁ, কালো জিরে, হ্যাঁ, আচ্ছা।
আর এখানে বেগুন।
আচ্ছা, বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা টোটাল কতগুলো বেগুন আছে?
এটা আমার দুটো আছে।
দুটোর মতো আছে। আচ্ছা ঠিক আছে।
এরপরে আমি নুন হলুদ দিয়ে মাখাবো, এটা দেখাচ্ছি।
আচ্ছা মাখো এই বেগুনটাকে নাকি?
হ্যাঁ, হাফ চামচের মতো নুন দিচ্ছি আমি,
হুম হুম,
হলুদ গুঁড়ো দেবো।
আচ্ছা, এভাবে মেখে নিতে হবে।
হুম হুম, এভাবে মাখাতে হবে,
তো বন্ধুরা, এইভাবে বেগুনটাকে নুন এবং হলুদ দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে।
মাখতে হবে। আমার একটু ছোটো সাইজ আছে একটা, একটু বড় বড় হলে ভালো হয়।
আচ্ছা, যত বড় হবে তত ভালো হবে নাকি?
ভালো হয়, হ্যাঁ।
হুম,
আমার হয়ে গেছে সব মাখা।
সবগুলো মাখা হয়ে গেছে না?
হ্যাঁ, এরপরে আমি ভাজবো, সেটা দেখাচ্ছি।
ভাজবে না? চলো দেখা যাক। হ্যাঁ, সর্ষাটা আর এই পোস্তটা কী করবো?
আমি একটু বেটে নেব শিলনোড়াতে।
আচ্ছা, শিলনোড়াতে করে।
হ্যাঁ,
আচ্ছা, কেন একটু মিক্সিতে বাটলে হবে না?
না, এটা একটু শিলনোড়াটা ভালো টেস্ট হয়।
টেস্ট ভালো হয় নাকি?
হ্যাঁ, এটা আমি বেটে নেব।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখুন, এই যেভাবে
সরিষাটা আমি বেটে নিয়েছি,
সর্ষেটা এইভাবে শিলনোড়াতে করে বেটে নিয়েছে মা।
এরপর আমি পোস্তটা বেটে নেব এভাবে।
পোস্তটাও বেটে নেবে না, ভালো টেস্ট হয় এইভাবে করলে।
হ্যাঁ হ্যাঁ, এই এটা বেটে নেব।
পোস্তটাও বেটে নিচ্ছ না?
হুম,
ঠিক আছে, বেটে নাও। তো বন্ধুরা এই দেখুন, এই দুটোই শিলনোড়াতে করে বেটে নিয়েছে সর্ষেটা।
হ্যাঁ, পোস্তটা সরিষাটা। হুম,
ঠিক আছে, এরপরে দেখাও কী করবে। তাহলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ, আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, হালকা গরম করে নেব।
হুম,
গরম হয়ে গেছে প্রায়।
বেগুনটা ছেড়ে দেবে নাকি এবার?
হুম, এভাবে ছেড়ে দিতে হবে, ভালোভাবে ভেজে নিতে হবে। পিঠ পিঠ ভালোভাবে লাল করে ভেজে,
দুপাশ করে ভালো করে ভেজে নিতে হবে।
হ্যাঁ, হাই আঁচেই ভেজতে হবে,
হাই ফ্লেমে ভাজতে হবে।
হাই ফ্লেমে ভাজতে হবে। বেগুনটা একটু সময় লাগবে ভাজতে,
হাই ফ্লেমে কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে হবে ভালো করে।
ভেজে নিতে হবে। বেগুন ভাজার অপেক্ষায় থাকছে।
তাহলে বেগুনগুলো লাল লাল হয়ে গেছে নাকি মা?
হ্যাঁ, আমি এরপর তুলে নেব। এই যে,
আচ্ছা, তো বন্ধুরা এইভাবে লাল করে বেগুনটাকে ভালো করে একটু ভেজে নেবেন আপনারাও, এবং হ্যাঁ হ্যাঁ ভেজে পরে এইভাবে কিছুক্ষণ পরে তুলে নিতে হবে, মানে এর থেকে বেশি ভাজা যাবে না, মানে খারাপ লাগবে।
এই যে, এই যে তুলে নিতে হবে। না না, এই যে সব কটাই আমি তুলে নিলাম।
সব কটাই তুলে দিয়েছি, এইভাবে তুলে নেবেন সব।
হ্যাঁ, এই যে,
এই যে বেগুনগুলো তুললে এই যে তেলটা যেটা বাঁচলো ওইটাতে তুমি এবার মনে হয় ইয়েটা বানাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বানাও।
এই যে এটাতে আমি ফোড়ন দিয়ে দেবো।
ওই ফড়ং দেবে না?
হুম হুম।
ফড়ং বলতে ওই শুকনো লঙ্কা নাকি?
শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে,
আচ্ছা, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে
কালো জিরে। হুম, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা,
আর একটু কালো জিরে,
একটু কালো জিরে।
কিছুক্ষণ তো নেড়ে নিতে হবে নাকি? হবে বিলেতি নাকি?
হ্যাঁ, টমেটোটা যেটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এটা কিন্তু পেঁয়াজ রসুন কিছুই লাগছে না, নিরামিষ।
নিরামিষ।
হ্যাঁ, এরপরে আমি কয়েকটা মশলা দেবো।
মশলা দেবে না?
হুম, যেমন একটু হলুদ গুঁড়া দেবো, একটু পরিমাণে।
হুম, অল্প পরিমাণে।
হ্যাঁ,
হুম, তাহলে হলুদ গুঁড়োর পরে মা এবার
একটু জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো এক চামচ, ছোটো চামচ।
হ্যাঁ হ্যাঁ, এই ছোটো চামচে। হ্যাঁ, একটু ধনে গুঁড়ো হাফ চামচ।
হুম হুম, ধনে গুঁড়ো।
হ্যাঁ
হুম, বাস এগুলো।
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেবো।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হ্যাঁ কালারটা ভালো আসবে।
হ্যাঁ, কালারটার জন্য একটু।
আর তোমার এই ঘরের মশলাটা
না, ওটা দেওয়া যাবে না।
ওটা দেওয়ার দরকার নেই।
এক চামচের মতো দিলাম, ছোটো চামচে।
হুম হুম, কাশ্মীরি লঙ্কা, হ্যাঁ,
হ্যাঁ, আঁচটা আমি হাই করে দিচ্ছি।
High flame.
হুম,
তো বন্ধুরা ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই রাখবেন এই মশলাটা দেওয়ার সময়।
দেওয়ার পরে।
হ্যাঁ, এবার নুন দেবে নাকি?
হ্যাঁ, হাফ চামচ থেকেও কম, যেহেতু বেগুন আমার দেওয়া আছে ওই জন্য আমি একটু মাপটা দিলাম,
হুম হুম, নুনটা নিজেদের মতো স্বাদ মতো আপনারা দেবেন, যে পরিমাণে বানাবেন।
দেখে নিন। হ্যাঁ, এরপরে আমি পোস্তটা দিয়ে দেবো।
পোস্তটা।
হুম, এই যে পোস্তটা।
হুম, এটা শিল নোড়াতে করে মা বাটলো নাকি?
হ্যাঁ, শিলনোড়াটা ভালো হয়।
ভালো হয়, টেস্ট ভালো হবে।
হুম, টেস্ট ভালো হয়।
আপনারা মিক্সিতেও করতে পারেন, কিন্তু এটাতে টেস্টটা ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
আগে যখন লোক যখন মিক্সি ছিল না তখন তো সব শিল নোড়াতেই বাটতো সব কিছু।
তখন তো শিলনোড়াতেই বাটতো। মিক্সি যতই হোক আর যতই কিছু মেশিন হোক, হাতের বাটা শিলনোড়ার বাটা একটা টেস্ট আলাদাই হয়।
কিন্তু বেশি পরিমাণ করলে সেই তোমাকে তো ইয়েই করতে হবে না।
হ্যাঁ, বেশি পরিমাণ হলে সেটা মিক্সিতে করতেই হবে।
হ্যাঁ, অল্প পরিমাণে তুমি করলে ঠিক আছে, কিন্তু বেশি কোয়ান্টিটিতে করলে তখন তোমাকে দেখবে তখন দরকার হবে কি।
হ্যাঁ হ্যাঁ, তখন মিক্সিতেই বাটতে হবে।
হুম,
অনুষ্ঠান বাড়িতে যদি হয় বা একটু যদি লোকজন বেশি হয়, তাহলে অতটা কি বাটা যায়?
বেশি হয়ে যায় এটাই। এখানে তো তুমি 4-5 জনের করবে বলে তোমার মানে হয়ে যায় ছোটো, বেশি পরিমাণ লাগলে সেই তোমাকে মিক্সিতেই বাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর কি করবে?
এরপরে সরিষা বাটাটা দেবো।
সর্ষে বাটা।
হ্যাঁ, এই যে সরিষা বাটাটা, এটা আগে দিলে একটু তিতো তিতো ভাব হইতো, ওই জন্য এটা একটু আমার পরেই লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা
এরপর আমি একটু কষে জল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা ভিডিওটা ভালো করে দেখবেন, মানে যেটা যে সময় মা দিচ্ছে ঠিক সেই সময়েই দেবেন, আগে পিছনে করবেন না, তা নাহলে কিন্তু টেস্ট খারাপ হবে।
দারুণ লাগবে খেতে একদম সেটা। এরপর আমি জল দেবো,
এরপরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছ।
জল দিয়ে দেবো। হ্যাঁ,
এটা কি মানে তোমার গ্রেভি হবে না কেমন জিনিস?
গ্রেভি হবে।
গ্রেভি হবে।
হ্যাঁ, এক বাটির মতো জল দিলাম, আর একটু দিচ্ছি, তাহলে ফুটবে।
হুম, আচ্ছা।
তাহলে মা এরপরে তোমার তো
এরপর আমি বেগুনগুলো ছেড়ে দেবো। এই যে আমার হয়ে গেছে গ্রেভিটা।
গ্রেভিটা তো মোটামুটি হয়ে গেছে, তোমার
হ্যাঁ, এরপর আমি এক এক করে বেগুনগুলো ছেড়ে দেবো।
ছেড়ে দিচ্ছ। বাহ, সবগুলো দিয়ে নিলে।
হ্যাঁ,
এটা কতক্ষণ তখন রাখতে হবে?
একটু 2-3 মিনিটের মতো আগে তো ফুটে গেছে, আর বেশি ফুটাবো না, সরষে দিয়ে আছে তো তিতো ভালো লাগবে ওই জন্য।
ফুটে গেছে। হুম হুম, আচ্ছা আচ্ছা। সর্ষে ইলিশ, সর্ষে বেগুন, সর্ষে আর দিয়ে কি কি পোস্ত দিয়ে বেগুন, অনেক কিছু রেসিপি আছে সর্ষের।
সর্ষে বেগুন, সর্ষে পোস্ত দিয়ে বেগুন অনেকভাবেই খেতে হয়। বেগুন তরকারি তো এমনিতে খাওয়া যায়, একটু নতুনত্ব হলে ভালো হয়।
হুম
বেগুন ভাজা, বেগুনের তরকারি এমনিতে তো খাওয়া হয়ই, কিন্তু এটা একটা নতুনত্ব ভালো লাগে খেতে।
হুম, রেসিপির কী নাম বললে ভুলে গেছি আমি।
বেগুনের বাহার।
বেগুনের বাহার। আচ্ছা
এটা আমার ফুটে গেছে, এরপর আমি বন্ধ করে দেবো, আর ঢাকনা দিয়ে দেবো।
আচ্ছা, হয়ে গেছে না?
হ্যাঁ, রেখে দেবো।
ঢাকনা দিয়ে রেখে দেবে কি কিছুক্ষণ তখন?
হ্যাঁ, কিছুক্ষণের জন্য আমি গ্যাসটা বন্ধ করে দিই।
আচ্ছা, ঢাকনাটা, হ্যাঁ হ্যাঁ
এটা আমার রেডি।
বন্ধুরা, ঢাকনা দিয়ে পুরো মোটামুটি 5-7 মিনিটের মতো আপনারাও রেখে দেবেন। হ্যাঁ, ঢাকনাটা দিয়ে দাও। হ্যাঁ, চলুন আমরা এরপরে পরে দেখাচ্ছি। বন্ধুরা এই দেখুন মাছ সার্ভ করে নিয়ে এসে একটা জায়গাতে, এভাবে আপনারাও রেখে নেবেন। বেগুনের বাহার রেডি হয়ে গেছে। এই দেখুন কালারটা এরকম এসছে ফাইনালি। বাহ, খুব সুন্দর হয়েছে বেগুনের বাহার। এভাবে আপনারা তৈরি করুন ভিডিওটা দেখে পরে বেগুনের বাহার। চলুন এরপর আমি টেস্ট করে দেখাচ্ছি কেমন হয়েছে। তো হাই বন্ধুরা, বেগুনের যে বাহার বানিয়েছে মা, সেটা নিয়ে আমি এসছি, দেখছি টেস্ট করে কেমন হয়েছে, দিয়ে আপনাদেরকে জানাচ্ছি। চলুন তাহলে দেখা যাক। টেস্ট আছে কিন্তু। বন্ধুরা ভিডিওটা কিন্তু আপনারা দেখে পরে এই রেসিপিটা বানান, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিশেষ কিছু বলছি না আজকে, তাহলে আসছি আগের দিন আপনাদের সাথে আবার দেখা হবে ঠিক এই টাইমে। তো চলুন, বাই বাই।